সরি ভাই, দেরি হয়ে গেল।
ও, তুই এসে গেছিস? শোন না, আমার বাইকটাও নতুন কিনলাম, তো ভাবছি একবার দার্জিলিং গিয়ে রাইডটা মেরে আসি।
তেলের দাম কত জানিস? এবার কিডনি বিক্রি করে তেল কিনতে হবে। আমার বাড়িতে বাইক পড়ে আছে, আমি বেরোচ্ছি না, আর তুই বলছিস আমাকে দার্জিলিং নিয়ে যাবি। আর শোন, এবার মনে হচ্ছে বাড়ি টাড়ি বিক্রি করে দিয়ে তোর সাথে যেতে হবে আমাকে।
দূর, তোদের সাথে থাকলে কিছুই হবে না। ওই দেখ রাহুলরা গত মাসে কত সুন্দর মানালি থেকে ঘুরে এলো।
আরে দূর, রাহুলের বাড়ি তো গুড়গাঁওতে, ওখানে তো পেট্রোলের দাম 95 টাকা লিটার। ভাই এখানে থেকে 10 টাকা কম।
10 টাকার ফারাকে কি এমন হয়ে যাবে?
যদি ধর 1 লিটার তেলে 15 কিলোমিটার গাড়ি চলে, তাহলে গুড়গাঁও থেকে রোহটাংয়ের দূরত্ব 590 কিলোমিটার। তাহলে গুড়গাঁও থেকে রোহটাং যেতে আমাদের খরচ 3705 টাকা। কলকাতা থেকে শিলিগুড়ির ডিস্টেন্স অনুযায়ী 560 কিলোমিটার, আর আমাদের তাহলে মোট খরচ পড়ছে 3920 টাকা। তাহলে বুঝতে পারছিস, 30 কিলোমিটার কম হলেও কলকাতা থেকে শিলিগুড়ি যেতে আমাদের 200 টাকা বেশি খরচা হচ্ছে।
বুঝলে বন্ধু, 10 টাকার ফারাক কখন 200 টাকার ফারাক হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না।
ঠিকই তো, এভাবে তো কখনো আগে ভেবে দেখিনি, কিন্তু এত ফারাক কেন?
আমাদের রাজ্যে ভ্যাট কমায় না, তাই জন্য তেলের দাম বেশি, আর অন্য রাজ্যে ভ্যাট কমায়, তাই জন্য তেলের দাম কম। আমাদের এখানে তেলের দাম বেশি হবে না কম হবে তা পুরোপুরি নির্ভর করে রাজ্য সরকারের উপরে।
তাহলে বুঝ আসল গ্যাড়াকলটা কোথায়। তুমি দার্জিলিং যাও বা দীঘায় যাও, আসল আনন্দ তো সরকারের।
জেগে ওঠো বাঙালি।